হ্যালো বন্ধুরা, আমার সোনা মামনির জন্য অনলাইনে বই অর্ডার দিয়েছি এবং বইটা নিয়ে আসছি। আমি অবশ্যই এই বইগুলো আপনাদেরকে দেখাবো। আমার সোনা মামনি অজিহা মামনির জন্য অনেক সুন্দর বই। আপনাদের এই বইয়ের রিভিউটা আমি দিব, নতুন একটা ব্লগ। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত দেখবেন, বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন।
এই জন্য এদিকে
তাহলে এখন রিভিউটা দেখায় আপনাদেরকে।
এদিকে।
এখন আমার সোনা মামনির বই আপনাদেরকে খুলে দেখাবো, যে বইটা অর্ডার দিয়েছিলাম। এইটা আপনার যে বক্স আমি অবশ্যই খুলেছি এর আগে, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য বের করছি। এই যে বইগুলো অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ, মুখে দিলেও কোনো সমস্যা নাই। আবার এটা আপনি পরিষ্কার করতে পারবেন পানি দিয়ে। অনেক সুন্দর বই, ছয় সেট বই আছে, সব ইংলিশ ভার্সন। এটা গ্রিন কালার, এটা ফলের ছবি দেওয়া আছে, ফলের নাম দেওয়া আছে। অনেক সুন্দর বইগুলো অনলাইনে অর্ডার দিয়ে নেওয়া হয়েছে। আপনার আপনারাও নিতে পারেন, আমিও নিয়েছি। বইগুলো সত্যিই অনেক সুন্দর। এই হচ্ছে ছয়টা বই। এটা হচ্ছে ইয়েলো, ওয়াও, খুবই সুন্দর। আমার মেয়ে অনেক মজা করবে, অজিহা মামনি। অজিহা মামনির জন্য এই বইগুলো নেওয়া ছয়টা। এখন একটা বই আপনাদেরকে আমি খুলে দেখাবো, কোনটা দেখানো যায়, উম কোনটা দেখাই কোনটা দেখাই পিঙ্ক কালারের এটাই খুলি, খুলে দেখাই। বইয়ের পেজগুলো কাপড়ের এবং ওয়াটারপ্রুফ। ময়লা হবে, বাট ময়লা হলেও এটা পরিষ্কার করে ধুয়ে ফেলা যাবে। আপনার বাচ্চার জন্য খুবই সুন্দর, পারফেক্ট একটা বই। আমি নিয়েছি, আমার মনে হলো অনেক সুন্দর হবে, এজন্য আপনাদেরকে একটু দেখালাম।
দেখছেন, অনেক সুন্দর, soft hot dog, pink colour, fruit, সব খাবারের নাম আছে। ছয়টা ছয় কালারের কালারফুল বই, অনেক সুন্দর। ভালো থাকবেন সবাই। আমার অজিহা মামনির বই আপনাদেরকে দেখালাম, ওয়াটারপ্রুফ বই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।